আমি ওনাকে ভালোবেসে
এটা স্থাপিত হয়েছে আঠারোশো পঁচাত্তর সালে, অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। এই তো সম্ভবত সেই জায়গা যেখানে রথযাত্রার কোনো অনুষ্ঠান চলতেছে। অনেক উঁচু বিল্ডিং। এইটা হচ্ছে ট্রেনের রাস্তা।
যে জন প্রেমের ভাব জানে না।
আন্টি,
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা।
I love brahmanbaria. উঁচু উঁচু দুইটি বিল্ডিং রয়েছে পাশাপাশি। দেখুন বিশাল বড় পুকুর। এইটা অনেক নিরিবিলি একটা জায়গা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি আমি বি-বাড়িয়া, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেই আছি। আর এখন আমি হেঁটে হেঁটে যাব এই একটি পার্কে। পার্কের নাম কি? অবকাশ পার্ক। ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যে অবকাশ পার্ক আছে, এইটা এখন আমি ঘুরে ঘুরে দেখবো। আর এখন আমি হেঁটে হেঁটে যাব, এই যে অন্নদা স্কুল আছে, অন্নদা স্কুলের পাশ দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর বলে রাখি, এখানে কিন্তু প্রচুর ধুলাবালি রয়েছে এবং ছোট্ট একটি রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটবো। আর দেখুন কীরকম ধুলাবালু, এত এত এই পরিস্থিতি, আসলে এই যে পরিস্থিতিটা খুব মানে ভয়ঙ্কর, যে ধুলাবালু লাগতেছে। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব। এইটা হচ্ছে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনের যে রাস্তা আছে, এই রাস্তা। অন্নদা থেকে অবকাশে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের মূল গেট সম্ভবত। এটা স্থাপিত হয়েছে আঠারোশো পঁচাত্তর সালে ব্রাহ্মণবাড়িয়া। আসলে স্কুলটা যদি একটু দেখি তাহলে দেখি স্কুলের ভিতর কীরকম। এইটা হচ্ছে স্কুলের ভিতরের অংশ। খুবই সুন্দর একটি স্কুল। দেখুন গাছগাছালি ভর্তি, সবুজে ঘেরা এই স্কুল, অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়া। স্কুল থেকে বের হয়ে আসলাম এবং আরও সামনের দিকে হেঁটে হেঁটে যাব আর দেখাবো আজকের যে পার্কে যাব সেই পার্কের দৃশ্য। তাই আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে কিন্তু রথযাত্রা মহোৎসব এর একটি গেট দেখতে পাচ্ছি। সম্ভবত সামনে কোনো জায়গায় হয়তো রথযাত্রা চলতেছে, সেটাও যদি দেখার সুযোগ হয় তাহলে অবশ্য দেখাবো।
এই তো সম্ভবত সেই জায়গা যেখানে রথযাত্রার কোনো অনুষ্ঠান চলতেছে। দেখুন এখানে রথযাত্রার অনুষ্ঠান চলতেছে। যাই হোক, এখন সামনে যাব। আর এখানে দেখুন অনেক উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, প্রচুর বিল্ডিং। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহরের দৃশ্য, যার কারণে হয়তো এরকম বিল্ডিং রয়েছে। আর এই যে রাস্তা যেটা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এটা কিন্তু একটি ব্যস্ততম রাস্তা। দুই দিকেই কিন্তু বিল্ডিং, তবে ডান সাইডে যে বিল্ডিং আছে গেটের ভিতরে, এটা হচ্ছে স্কুলের বিল্ডিং। আর বাম পাশে যে বিল্ডিং, এগুলো সম্ভবত কোনো আবাসিক এলাকার বিল্ডিং, অনেক উঁচু বিল্ডিং। দেখুন এখানে যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, এগুলা কিন্তু খুবই টপে আছে। এখানে প্রচুর পরিমাণ ব্যাটারি চালিত রিক্সা রয়েছে। আর হাতের ডান দিকে একটি রাস্তা পাইলাম এবং আমরা কিন্তু সোজা যাব সামনের দিকে। সামনের দিকে যাচ্ছি। এখানে অনেক আবাসিক এলাকা, যেহেতু এখানে বিল্ডিং আছে আবাসিক এলাকা। দেখুন একই পাশাপাশি প্রচুর বিল্ডিং রয়েছে এখানে, কোনোটা দুইতলা, তিনতলা, কোনোটা বা পাঁচতলা এরকম, আবার খালি জায়গাও আছে। আর এইটা সম্ভবত অন্য কোনো প্রাইমারি স্কুল বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানের দৃশ্য বাম ডান দিকে। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের ছাত্রী হোস্টেল এইটা। সামনে কিন্তু রাস্তার দুই পাশে প্রচুর বিল্ডিং রয়েছে, অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে। ডান পাশে বলেন আর বাম পাশে বলেন, দুই দিকেই কিন্তু বিল্ডিং রয়েছে। আবার কিছু কিছু বিল্ডিং আছে নতুন নির্মাণ হচ্ছে। দেখুন অনেক উঁচু বিল্ডিং। এখানে একটি ক্লিনিক আছে, নিরাময় ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
দর্শক, হাঁটতে হাঁটতে কিন্তু বিরক্ত হয়ে গেছি, এখন রিক্সার মধ্যে উঠলাম। আর এখন যাব রিক্সাতে করে সামনে যে পার্কে যাওয়ার কথা সেই পার্কে গিয়ে থামবো, রিক্সা দিয়ে যাচ্ছি। সাথে দেখিয়ে নেই আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া এলাকার দৃশ্যগুলা, যেগুলা খুবই সুন্দর। আর দুই পাশেই কিন্তু বিল্ডিং রয়েছে, অনেক উঁচু উঁচু বিল্ডিং। আর মাঝখানে যে রাস্তা, এটা এই এলাকার অনুযায়ী অনুযায়ী কিন্তু অনেক ছোট রাস্তা। আর এইদিকে যে রাস্তা আছে এইদিকে আমরা যাচ্ছি, এই রাস্তা মোটামুটি ঠিক আছে, অনেক বড় আছে। দেখুন সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে দুই পাশে। এখানে এসে আমরা হাতের বাম দিকে যাচ্ছি। যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আকাশে মেঘ জমা আছে। এই দেখুন খুব সুন্দর একটি বিল্ডিং, অনেক উঁচু একটি বিল্ডিং, প্রায় দশ তলা হবে এইরকম। এটা কি মডেল ডায়াগনস্টিক সেন্টার। এইখানে হচ্ছে সমবায় মার্কেট, আসলে খুব সুন্দর একটি মার্কেট সমবায় মার্কেট, ডিজাইনটা খুব সুন্দর, সামনের যে দৃশ্য। আর এইটা হচ্ছে ফায়ার সার্ভিস। এরপর এইখানে আমরা আসছি, এই হচ্ছে আমাদের আজকের পার্ক।
মুক্ত মঞ্চ,
আচ্ছা এইখানে না,
এটা যে মুক্ত মঞ্চ ব্রাহ্মণবাড়িয়া।
এটা হচ্ছে মুক্ত মঞ্চ, ব্রাহ্মণবাড়িয়ার মুক্ত মঞ্চ, খুবই সুন্দর।
বৃষ্টি না এবারে
যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, দেখুন আকাশে মেঘ জমা আছে। এটা হচ্ছে কি, ও এই ব্রিজটার নাম কি? এই ব্রিজে আচ্ছা ফকিরাপুল, ফকিরাপুল। এটা এটা হচ্ছে ফ্লাইওভার, আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এখন। খুব সুন্দর একটি ফ্লাইওভার ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে।
এটা হচ্ছে টিএ রোড ব্রাহ্মণবাড়িয়া। সামনে একটি বিল্ডিং অনেক উঁচু আর দেখতে খুব সুন্দর লাগতেছে। আশেপাশে এরকম কোনো উঁচু বিল্ডিং নেই। ফ্লাইওভারের উপর থেকে দেখুন আশেপাশের যে দৃশ্যগুলা, বিল্ডিংগুলা আছে, এগুলা খুবই সুন্দর। আর ট্রেনের শব্দ শোনা যাচ্ছে, প্রচন্ড বাতাস বইছে এই মুহূর্তে। আর এইটা হচ্ছে ট্রেনের রাস্তা এবং পাশে খাল রয়েছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। দেখা যাচ্ছে না গাছপালার জন্য, দেখুন তবুও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাইডে রাখো।
আমরা চলে আসছি,
আইসে
অবশেষে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এখন আমরা প্রবেশ করব যে পার্কের নাম বলছিলাম সেই পার্কে।
বড় গেটটার কাছে নাও, আমরা ভিডিও করতেছি তো।
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া prime mission primary school, উনিশশো দশ সালে স্থাপিত হয়েছে।
এটা ব্রাহ্মণবাড়িয়া mission এবং হাসপাতাল। আর এই যে এটা অবকাশে গেট, এই যে না।
এটা হচ্ছে অবকাশের ভিতর। দর্শক, আমরা অবশেষে অবকাশে চলে আসলাম। আর অবকাশে আসা মাত্রই কিন্তু বৃষ্টির ফুটা পড়তেছে। যাই হোক, এখন আমরা প্রবেশ করব, ভিতরে যাব। ছোট্ট একটি গেট দিয়ে ভিতরে যাচ্ছি এবং ভিতরের দৃশ্য দেখাবো আপনাদেরকে। বিকাল হলে প্রচুর মানুষ এখানে আসবে। এখন কিন্তু আমি জুম্মার নামাজ পড়ে শুক্রবার জুম্মার নামাজ শেষ করে কিন্তু এখানে এসেছি। আর এইটা হচ্ছে এই জায়গার এই শহীদ মিনার। আসলে খুব সুন্দর এবং চমৎকার একটি শহীদ মিনার। এইরকম শহীদ মিনার আমি এই প্রথম দেখলাম আজকে।
এখন আমরা অবকাশের ভিতর একটু হাঁটবো এবং এইখানের যে সুন্দর দৃশ্য আছে দেখাবো। এটা মনে করেন একটি পার্কের মতোই অবকাশ, কিন্তু পুরোপুরি পার্ক না। এটাতে আসতে বা ঢুকতে, এখানে প্রবেশ করতে কোনো ধরনের ফিস বা টাকার প্রয়োজন হয় না। তো এখানে আছে শরবতের দোকান, আমরা এখান থেকে একটি শরবত খাবো এবং এখানের আরো কিছু আকর্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তো উনি কিন্তু শরবত বানাচ্ছেন আর মুচকি হাসি দিচ্ছেন।
অবকাশে ঘুরতে আসছি, শরবত খাবো। এই যে উনি শরবত বানাচ্ছে,
আর আন্টি,
যে জন প্রেমের ভাব জানে না,
উনি খুব রসিক মনে হচ্ছে খালা, মানে বিজনেসও করতেছে, শরবতও বানাচ্ছে, আবার কিন্তু গানও গাচ্ছে, কণ্ঠ কিন্তু সে।
তার সঙ্গে নাইলে না দেনা। আসল সোনা ছাড়িয়া জেনে নকল সোনা সেজে সোনা চেনে না।
আমি একটু গাই উনির সাথে।
গান
এইটা যে জন প্রেমের ভাব
আর ভাব জানে না, তার সাথে নাইলে না দেনা। আসল সোনা, আসল সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, আসল সোনা ছাড়িয়া জেনে নকল সোনা সেজে সোনা চেনে না।
শেষ গান।
টিকটকে কি বেশি হয় নাকি?
এটুই ফুল হলে তার আমরা কোনো কিছু পাবো না।
কে ভুল
গানের
বসেন বসেন।
কইতেছেন? ভাইরাল হইলে যার যে ভাইরাল হয় তাকে অবশ্যই খুঁজে দেওয়া যায়,
গানের মর্মতা একটু বুঝে।
তাই
এটাই নিয়ম। আপনারা ভুল দেখেন কিন্তু
ভাইয়া কিন্তু আমাদেরকে শরবত বানিয়ে দিচ্ছেন এবং এখন আমি শরবত খাবো।
কলেজ পাড়া, কলেজ পাড়া
এখানে শরবতটা কিন্তু আসলে খুবই ঠান্ডা আর টেস্টি দিয়ে দিচ্ছেন, সাথে দিচ্ছেন।
ওই যে গরুর হাট যে উঠে মরিং মাঠ
মানে এদের যে একটা সুখ, আমরা আসলে কিন্তু এই সুখটা খুঁজে পাই না, পাই ওরা এই সামান্য কিছু নিয়ে অনেক সুখ।
তোমারে না পাইলে জীবন বৃথা সখী, জীবন বৃথা। অন্তরে না ডাকিলে মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া
মনে রাখো বালা না বালা লইয়া থাইকো
এই যে শরবত আবার বানাই দিল আমাকে উনি, সব গিল্লে লেছে।
আলহামদুলিল্লাহ।
কি জোরে বুকটায় আমার ছটপট করে, পানটায় আমার ছটপট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি
জোরে করে তার ময়না যেন এখন জানি কার
এইভাবে বলতে হইব, খান দিয়ে বলতে হইব।
কার। আমার সুর নাই, গান জানি না।
এমনিতে
আরে সুর লাগে না, সুরের জিনিস বাইরে লয় না।
এফ এ ভাইরাল করে এরা, যারা কষ্টে থাকে, যারা কষ্টে আবার বিনোদনও করতেছেন,
হ্যাঁ
জি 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 আমরা না না মনে
আনন্দ করতেছেন, মনে তেমন কষ্ট নাই, তেমন টেনশনও নাই।
না,
কষ্ট থাকলেও আমরা কষ্টটা
মানে পয়সাওয়ালারা
কষ্ট থাকলে আমরা বুঝাই না,
গানের মাধ্যমে,
পয়সাওয়ালারা না, সেটাই হচ্ছে অন্যরকম।
আর বুঝবেও না কেউ।
পয়সাওয়ালারা অনেক কোটি টাকা থাকলো, তাদের যে একটা দিন রাত টেনশন টেনশন,
হ্যাঁ ওইটা নাই,
হ্যাঁ হ্যাঁ,
সেটা কিন্তু আমদার মাঝে না।
ওইটা নাই আমাদের, না না ওইটা
আপনাদের
না না, ওই সাবজেক্ট নাই।
ওই টেনশনটা নাই।
আপনারা একটা স্বাধীন মানুষ, যেমন
জি জি
জি
বাংলাদেশ স্বাধীন, স্বাধীন দেশে স্বাধীন মানুষ আপনারা।
জি, ওই
জি
আপনাদের হাসি দেখলে অনেক কষ্ট থাকলে আপনারা চাপা দিয়ে ইনকাম করে যাচ্ছেন।
স্বাধীন মতোই আমরা আছি। বুকে চাপা দিয়ে রাখলাম পাথরের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট আছে, এটা বোঝাই যাচ্ছে।
চেন।
তো আপনার ছেলে মেয়ে,
জি, আমার ছেলে মেয়ে দুই ছেলে।
ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে। এরা কি বড় হয়েছে?
হ্যাঁ, ওরা বড় হয়েছে, বিয়ে শাদী করে উড়ন্ত পাখির মতো আছে, আর আমি ডালে ডালে আছি।
ও আচ্ছা, তারা মানে আলাদা হয়ে গেছে, বউ নিয়ে বিয়ে করার পরে আর মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে ওই ওর সঙ্গে ওই এগুলা।
এখন আপনারা এই যে এটা ওনার
আমার
হ্যাঁ হ্যাঁ
সঙ্গে থেকে
সহকারী উনি, মানে উনি আমার
হ্যাঁ
সহকারী কাজ তো বলা যায়।
সম্পর্কে যে মেয়ে হই, মেয়ে হই, মেয়ে সম্পর্ক আর কি, আমরা
হ্যাঁ,
আচ্ছা, মা ছেলে।
মা ছেলে।
তো এখানে আপনারা খুব এই যে একটা আনন্দ বা নিজেকে নিজে
হ্যাঁ
জি,
বিনোদন দিয়ে উপভোগ করেন এবং
জি,
হ্যাঁ,
দিন শেষে যা ইনকাম হয় সেটা নিয়ে আবার নিজেরা চলেন।
আমি এগুলোকে নিয়ে একটা বিনোদন পারি।
জি জি
হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট আপনারা এটা নিয়ে খুবই সন্তুষ্ট,
আমি এই ঝালমুড়ি আর শরবত নিয়ে বিনোদন। হ্যাঁ জি জি,
জি, না না না, আমরা ভাগ্য যা আছে তাই।
আফসোসের কিছু নাই, যে আল্লাহ যা দেয় রিজিকে যা আছে এটা নিয়ে
আল্লাহ তাআলা শুক্রিয়া অনেক।
হ্যাঁ
এটাই মানে শুক্রিয়া। আপনারা অল্পতে সন্তুষ্ট হয়ে যান।
দোকানটা কতদিন থেকে দিতেছেন?
হ্যাঁ, এই দোকান তো মেলা দিন।
কতদিন হয়েছে দোকানের? মেলা বলতে আনুমানিক
হ্যাঁ
এটা চোদ্দ বছর
চোদ্দ বছর হয়ে গেছে।
তো আপনার মনে অনেক কষ্ট আছে, পিছনে অনেক কাহিনী দুঃখ আছে, সব কিছু নিয়ে বুকে চাপা দিয়ে আপনি বিজনেসটা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি বলবো দেশ বিদেশিটা দেখেন, দেখেন আমরা মায়ের জাতি, মায়েরা কত কষ্ট করে। ওনার দুটি ছেলে বিয়ে করে আলাদা থাকে, উনি কিন্তু ঠিকই ওনার সাথে থেকে শরবত বিক্রি করে যা ইনকাম হয় সেইটা দিয়ে উনি চলে। তারপরে উনি অনেক সন্তুষ্ট, আল্লাহর কাছে শুক্রিয়া জানায়। উনি কোনো কোটি টাকাও চাচ্ছে না।
জি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা আশা করব আপনারা লাইক কমেন্টস করবেন এবং ওনার প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন। আর আপনারা যদি ভালো করে লাইক দেন আর ওনার ভিডিও থেকে যদি ওনাকে আমরা সম্মান করতে পারবো এবং আমরা ওনাদেরকে এখানে আসলেই পাবো। এই বলে আমি এখানে শেষ করছি। তবে আমার সর্বশেষ কথা, সবাই এটা দেখবেন আর ওনার কথা একটু ভাববেন। আর উনি আপনাদের মাধ্যমে যদি ওনার স্বামী ওনার
আমার স্বামী নাই তো,
কতদিন হয়েছে?
ওনার
আমার আছে দুই হাজার চারে
সাইডে
আপনাদের মাধ্যমে যদি উনি কোনো একটা
ক্যান্সারে, ব্রেন ক্যান্সার।
অনেক বছর।
হ্যাঁ, অনেক বছর, দুই হাজার চারে।
সহযোগিতা পায়, উনি যদি সহযোগিতা একটা কিছু পায়, এই যে এটা মানে অবকাশে বসে এই যে দেখেন দর্শকরা, যে উনি এই সামান্য এই শরবত এবং ঝালমুড়ি দিয়ে ছোট একটা টেবিল দিয়ে যারাই আসে এখান থেকে, এটা যদি আপনারা সাহায্য করেন তাহলে আশা করি এই মহিলাকে একটা ছোটখাটো একটা দোকান করে দিতে পারবো, ওনার মনের আশা পূরণ করতে পারবো।
নিজে একটা বিজনেস করতে পারবে, নিজে একটা।
বলা তো যায় না, আল্লাহ হয়তো এই ভিডিওর মাধ্যমে উনি মানে সব আশা সাফল্য হইতে পারে। আমিও আশাবাদী।
আমি আশা করি যে ওনার দিকে সবাই তাকাবেন, আর আমরা ওনাকে অবশ্যই যতটুকু সাহায্য করবেন অবশ্যই ওনাকে আমরা দেব। আচ্ছা, আপনি তো হ্যাঁ, এখন আপনার আপনি তো এটা শুনতেছেন, দেখতেছেন, এবং আপনি তো আমার প্রতি অবশ্যই বিশ্বাস আছে, আছে না?
আমি ওই আশায় রইলাম। হ্যাঁ। জি। হ্যাঁ জি।
যে একটা বিশ্বাস তো হয়েছে, হ্যাঁ হ্যাঁ, যে মানে কিছু একটা হইলে যে আমি অবশ্যই আপনাদেরকে খুঁজে আবার বাইর করব, এটা আপনার দর্শককে কিছু বলেন, যদি কিছু বলার থাকে, আপনি কি চান?
আগে আল্লাহ তারপরে আপনি। হ্যাঁ।
মানে এই যে ছোট ব্যবসা,
না, আমি মনে করেন আমি একটা নাম্বার, আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বারে তো খুঁজে বের করবেন।
হ্যাঁ আপনি নাম্বার দিয়ে দিবেন, আমি আমার কার্ড দিয়ে যাব।
হ্যাঁ, আমি যেখানেই থাকি নাম্বারেই চলবে।
আর ভাইরাল হলে তো আপনি দেখবেন।
হ্যাঁ
আর আপনি আসলে কি চান? এই যে আপনি একটু শরবত বিক্রি করেন, একটু ঝালমুড়ি, আপনি কি কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে আপনি মানে একটু ভবিষ্যতে মানে কিছু করতে চান, এই ধরনের আশা?
হ্যাঁ হ্যাঁ, কিছু করতে চাই। হ্যাঁ, আমি মনে করেন আগে মানুষের থেকে কাপড় এনে বিক্রি করতাম, ঠিক আছে, আমার নিজের পুঁজি নাই, নিজের আমার ক্যান্সার আছিল, দূর জায়গা ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে।
এটা আপনি বলেন ক্যামেরার সামনে। আচ্ছা আচ্ছা।
এখন আমরা চিলের মতো আছি, উড়ন্ত পাখি, বুঝলেন? যতটুকু মানে আপনার সহযোগিতা করতে পারেন এটাই আমি খুশি, যাই করেন।
বা ছোটখাটো একটা দোকান নিয়ে যদি বসেন, দর্শকের মাধ্যমে যদি এমন একটা মানে আস্থা আসে, তাহলে তো আপনার জীবনটা ধন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই চাই।
যে কষ্ট করলো, ছোটখাটো কিছু হইলো, আমি যে একটা দোকান নিয়ে বসতে পারছি এবং দর্শকের কারণে, এটা অবশ্যই তো আপনার একটা সন্তুষ্টজনক ব্যাপার, তাই না?
জি জি জি,
তো আপনার নামটা বলেন।
এটাই চাই। আমার নাম হচ্ছে দীপা বেগম।
আচ্ছা, আপনি এখন বর্তমানে কোথায় আছেন? ব্রাহ্মণবাড়িয়া অবকাশ, অবকাশের মাঠে আছেন।
হ্যাঁ, অবকাশ আছে। হ্যাঁ
আর পরবর্তীতে ওনার আমরা ঠিকানা দেওয়া হবে, আগে দেখি কতটুকু উন্নত করা যায়। আর আমি ভিজিটিং কার্ড দিয়ে যাব, ওনার নাম্বারে নেব। আচ্ছা, দর্শকগণকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ।
এখন বর্তমানে যে বিজনেস করতেছেন এইটাতে মনে করেন আপনার ডেইলি মোটামুটি কত টাকার মতো
এখন তুমি
না,
ইনকাম হয়?
তুমি লাইভ লাইভেরটা লাইভেরটা নাও যাতে দ্রুত হয়।
আমি এখানে একটু সহযোগিতা করি আর কি ওনার সাথে। আমার আমার কোনো কিছু নাই, হ্যাঁ বুঝলেন না, আমি আছি মনে করেন কি বললাম, উড়ন্ত পাখির মতো আছি, আর কিছুই নেই।
আমার সাথে সহযোগিতা, আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমি ওনাকে ভালোবেসে মানে আমার মার সম্মান দিয়ে আমার লগে রাখি, যাওয়াই দিয়ে আমি ওনাকে খুশি হয়ে দিয়ে মনে করি তাতে চলে থাকা।
এই পার্কে অনেকে অনেক স্যাররাই আমার সম্মান দেয়,
আপনি কি এখানে ডেইলি আসেন?
আমি প্রতিদিন আসি, শরীর অসুস্থ থাকলে ওনাকে দিয়ে এটা করাই।
প্রতিদিনই আসে। হ্যাঁ,
আর আপনি মনে করেন বিশ্বাসের,
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হচ্ছে একটা জিনিস,
হ্যাঁ, আমি ওনাকে বিশ্বাসের উপরে দিয়ে যাই।
বিশ্বাস যদি নাই থাকতো তাহলে কেউ কেউ ভালোবাসতো না। হ্যাঁ।
তো আপনি মানে ওনার মাধ্যমে আপনি কতটুকু আগে গেছেন এবং পরবর্তীতে ভবিষ্যতে আরো
ওনার যতটুকু না, ও আমি বেশি দিন হয় নাই মনে হয়।
না, উনি বেশি দিন হবে না, উনি আমার সাথে এমনি পরিচিত অনেক দিন ধরে, কিন্তু অতদিন আমার সাথে একটা বেশি একটা মানে কালেকশন একটা অত একটা ভালো ছিল না।
আপনি ওনাকে মনে করেন সফলতার জন্য, ওনার ভবিষ্যতের জন্য আপনি কি করতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার ভবিষ্যতের জন্য আমি তো নিজে কিছু ওনাকে দিতে পারবো না, যদি অন্যদের মাধ্যমে উনি পেয়ে থাকে আমি অনেক খুশি।
জি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যতটুকু পারেন করলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি যতটুকু পারি ওনাকে হেল্প করি। হ্যাঁ, অন্যরা যদি দেয় আমি ওনাকে একটু সাজিয়ে দিলাম, যে আমি যেটা পুরান লোকই পুরান লোক, ব্যবসার প্রতি অভিজ্ঞতা আছে, ওনাকে একটু সাজিয়ে দিলাম।
হুম।
ওইখানে একটা মহিলা বেছে, ওই মহিলাকে আমি একটা ধারণা দিছি। ওই মহিলা অনেক বছর ধরে আমি ধারণা দিতেছি, আজকে এক মাস আপনি দুই তিন মাস ধরে যাবত ব্যবসা করতেছে।
আপনি কি মনে করেন, মনে করেন আপনি যেভাবে দোকান দিতেছেন, যেগুলো দিতেছেন, এখানে ঝালমুড়ি আছে আর ঠান্ডা পানি আছে, এইরকম যদি উনি একটা দিতে পারে তাহলে উনি কি চলতে পারবে?
হ্যাঁ চলতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চলতে পারো, জি চলতে পারো।
আপনার বর্তমানে তো ফ্যামিলিতে আর কেউ আছে কিনা, না শুধু আপনি একা?
আমি তো এটা দিয়ে অনেক বছর
আছে আছে, ফ্যামিলিতে আছে, আমি কিছু বলি না, বুঝেন না।
ফ্যামিলি আছে, ওনার মানে মনের মধ্যে অনেক ইয়ে আছে, অনেক দুঃখ,
আছে অন ছেলের ওইরকম ইনকাম করে না, মোটামুটি চলতে পারে, মানে খারাপও বলা যায় না, আবার
হ্যাঁ এমনই কোন রকম, বুঝেন না।
মানে নিজেও চলতে
আমাদের
ভালো, হ্যাঁ বুঝেন না।
পারে না, আবার মা বাবার দিবে কেমনে আছে অনেক।
ওরাও কোনো রকমে চলে আর কি।
ঠিক আছে।
জি।
এখন আরো কিছু সময় হাঁটবো এখানে, আর এখানের যে দৃশ্যগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে খুব সুন্দর করে লেখা আছে I love brahmanbaria. আর পিছনেই কিন্তু অনেক বড় একটি পুকুর রয়েছে, যেটা দেখতে অনেক ভালো লাগতেছে। আর এখন দুপুরবেলা, যার কারণে এত বেশি সুন্দর নাও লাগতে পারে, কিন্তু বিকালবেলা যখন আপনি এখানে আসবেন, এদিকে আসলে কিন্তু আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে এই জায়গাটা। আর এইখানে আছে একটি বটগাছ, বটগাছের পাশেই বসার ব্যবস্থা করা হয়েছে, এখানে বসে আড্ডা জমাতে পারেন। আবার এই যে দিঘি আছে, এত বড় দিঘির যে বাতাসটা আপনার শরীরে কিন্তু আসবে যদি আপনি এখানে বসে সময় কাটান। আর এখানে কি হাঁটতে পারবো?
হ্যাঁ।
এখানে আছে অবকাশ শরীরচর্চা কেন্দ্র, আর এর আশেপাশের যে দৃশ্যগুলো কিন্তু অসাধারণ। আমরা এদিকে যে জায়গাটুকু আছে এদিকে একটু হাঁটবো আর আপনাদেরকে দেখাবো। হাতের বাম দিক এদিকে একটি বড় পুকুর রয়েছে এবং এই পুকুরটা যদি আপনাকে একটু দেখাই তাহলে অবশ্যই ভালো লাগবে। এখানে একটি স্কুল আছে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ আনসার ব্রাহ্মণবাড়িয়া। এই যে দেখুন পুকুরটি, পুকুরের অপর পাশে উঁচু উঁচু দুইটি বিল্ডিং রয়েছে পাশাপাশি, যা দেখতে কিন্তু এখান এখানকার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে। আর একটু সামনে যাই এবং দেখাই। আসলে দেখার মতোই। আর এখন আমরা সামনে যাব এবং এই যে হাতের একেবারে সামনে যে রাস্তা ছিল এই রাস্তা দিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো। এখানে একটি রাস্তা আছে, একেবারে নীরব রাস্তা। আর আগে যে প্রথমে যে পুকুরটি দেখাইছিলাম অবকাশের পুকুর, এই পুকুর হচ্ছে সেই পুকুর। দেখুন বিশাল বড় পুকুর। আর এখানে কিন্তু ঘাট রয়েছে কয়েকটি, এক দুই তিন, প্রায় চারটির মতো সম্ভবত ঘাট রয়েছে, যেখানে মানুষ হাত পাও ধোয় এবং গোসলও করে। এই যে সুন্দর রাস্তা দেখাইলাম, এদিকে কিন্তু প্রবেশ নিষেধ, যার কারণে এদিকে প্রবেশ করতেছি না। ব্রাহ্মণবাড়িয়ার মতো একটি জায়গায় যদি প্রবেশ নিষেধ লেখা থাকে আর প্রবেশ করি তাহলে সমস্যা কী হতে পারে আপনারা তো ভালো জানেন। আর এখন আমরা ফিরে যাব এবং এই যে অবকাশের ভিতরের যে আরো দৃশ্য দেখানোর বাকি রয়েছে ওইগুলো দেখাবো। দর্শক, এখন আমি এদিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আসলে এই যে জায়গা, এটা এত সুন্দর, যেদিকে যাই আমার কাছে ভালো লাগে। আর এইটা অনেক নিরিবিলি একটা জায়গা, হাঁটতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। আপনি সকালে ঘুম থেকে উঠে অথবা বিকালে সন্ধ্যার দিকে যদি এই রাস্তা দিয়ে হাঁটেন বা এদিকে আসেন ঘুরেন, তাহলে অবশ্যই আপনার কাছে ওইটা ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা। এটা হচ্ছে ছোট্ট একটি স্টেডিয়াম অবকাশের ভিতরে, এখানে কিন্তু অনেকে খেলাধুলা করেন। দর্শক, আবারও চলে আসলাম সেই অবকাশের ভিতরের মূল জায়গাতে। তবে এখানে আরো অনেক কিছুই দেখানোর বাকি রয়েছে, যেগুলো আপনাদেরকে দেখাইনি, এগুলো এখন হেঁটে হেঁটে দেখাবো আপনাদেরকে। আর দেখুন এখানে যে গাছগুলা রয়েছে, এগুলা কি জাত গাছ সেটা সঠিক জানি না, তবে যে গাছ হোক না কেন দেখতে গাছের পাতাগুলা খুবই সুন্দর লাগতেছে। আর এরকম গাছ কিন্তু সব জায়গাতে মিলে না। এখানে রয়েছে খেলনার দোকান। বিকালে যখন মানুষ ছোট বাচ্চাদের সাথে নিয়ে আসবে তখন কিন্তু এগুলো কিনে দিতে হবে। আর এখানে আরো ছোট্ট ছোট্ট কিছু দোকান রয়েছে। এখানে দেখুন কি সুন্দর খেলনা রয়েছে। পাশে রয়েছে আপনার নাস্তা করার জন্য প্রচুর দোকান, আলাদা আলাদা, প্রত্যেকটি ছাতার ভিতরে কিন্তু আলাদা আলাদা দোকান।
আর সামনে দেখুন একজন ভাই ফুলের দোকান নিয়ে বসে আছেন। এইটা কিন্তু আসলে একটি ব্যতিক্রম দৃশ্য। আর এখানে একটি শাপলা ছিল, এটাকে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি ভেঙে দিয়েছে। পাশে রয়েছে একটি ফুচকা চটপটি এর দোকান, সম্ভবত এটা পরিত্যক্ত। এছাড়া এখানে আরো অনেক কিছুই আছে দেখার মতো। দেখি আরো এইদিকে গিয়ে সামনে যাই। এখানে প্রচুর গাছ আছে, গাছের নিচে কিন্তু মানুষ বিশ্রাম নেয় এবং দুপুরবেলা এখানে প্রচন্ড রোদ থাকলেও এখানে কোনো ধরনের এই সরাসরি রোদ মানুষের শরীরে লাগে না, এখানে গাছপালা থাকার কারণে। প্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেটে থেকে একটু অনেক দূরে ব্রাহ্মণবাড়িয়ার যে অবকাশ ছিল, এই অবকাশ এইটাকে অনেকেই পার্ক হিসেবে মনে করেন বা পার্কের মতোই, কিন্তু এখানে কোনো ধরনের প্রবেশ ফিস বা কোনো ধরনের এন্ট্রি ফিস এরকম কিছু টাকার কোনো ধরনের টাকার প্রয়োজন হয় না। আর এইটা সবার কাছে একটি বিনোদনের জায়গা হিসেবে পরিচিত। এটা অনেক সুন্দর একটি জায়গা যেটা কোনো ধরনের টাকা ছাড়াই কিন্তু ঘুরে দেখা যায়। আর এইটা আমি আপনাদেরকে এতক্ষণ দেখাইছিলাম। আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।